আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা কুমিল্লা জেলায় উপজেলা কয়টি ও কী কী এ সম্পর্কে জানব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কুমিল্লা জেলায় উপজেলা কয়টি ও কি কি? কুমিল্লা জেলায় মোট সতেরোটি উপজেলা রয়েছে। এগুলো হলো এক কুমিল্লা আদর্শ সদর, কুমিল্লা দুই কুমিল্লা সদর দক্ষিণ, তিন দেবিদ্বার, চার বুড়িচং, পাঁচ ব্রাহ্মণপাড়া, ছয় মুরাদনগর, সাত দাউদকান্দি, আট তিতাস, নয় মেঘনা, দশ হোমনা, এগারো চান্দিনা, বারো লাকসাম, তেরো মনোহরগঞ্জ, চোদ্দো নাঙ্গলকোট, পনেরো লালমাই, ষোলো চৌদ্দগ্রাম, সতেরো বরু বরুড়া। প্রিয় দর্শক, আপনারা অন্য অন্য জেলাসহ বিভাগীয় তথ্য জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.